এই ভিডিওতে দেখাবো ইউজি ও বিডিপি স্টুডেন্টরা কীভাবে আপনাদের রিনিউয়াল করবেন। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে জাস্ট সরাসরি এই লিঙ্কে চলে আসবেন। Click here for U G B D P renewal, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে চলে আসবে একটা আরও একটা ইন্টারফেস, যে ইন্টারফেসটা এক এক করে আমি দেখাবো। তো তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, আর এই ভিডিওতে একটা লাইক করে আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে শেয়ার করুন, যাতে করে তারা অবগত হতে পারে। তো জাস্ট আমি যেখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, online renewal for U G B D P courses, ওখানে ক্লিক করব। তারপরে আমাদের সামনে আরও তিনটে অপশান আসবে। ফার্স্টের অপশানে ক্লিক করতে হবে, সেটা হচ্ছে apply for online U G B D P renewal. নিচে আরও দুটো অপশান আছে, ওগুলো আমি পরে যাবো, বাট ওই অপশানে ক্লিক করে আর চলে আসতে হবে এখানে। এখানে এনরোলমেন্ট নাম্বার, ডেট অফ বার্থটা ইনপুট করতে হবে। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন যে ফিজ স্ট্রাকচার বলে একটা অপশান আছে, ওটাও আছে। কিন্তু enrolment number, date of birth দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করব, আমরা পোর্টাল লগ ইন করবো। First of all log in করার সাথে সাথে আমাদের সামনে স্টুডেন্ট যদি ভ্যালিড হয়, স্টুডেন্টের ডাটা আমাদের সামনে শো করবে। আমরা চলে আসবো একদম নিচের দিকে প্রায়। এখানে লেখা আছে যে ফিজ ডিটেলস কত টাকা লাগছে, তিন হাজার নশো টাকা লাগছে মোটামুটি। আপনি দেখে নেবেন আপনার কত টাকা লাগছে, সেই মতো করে আপনার দেখে পেমেন্ট করতে পারবেন। এবার একদম নিচে আসবেন, নিচে একটা অপশান আছে, এখানে শুধুমাত্র অনলাইন পেমেন্টের ব্যবস্থা আছে। তাই আমি আপনাকে দেখেছি জুম করে যে click here for e payment, এই অপশানে ক্লিক করতে হবে। ওই অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে চলে আসবে নেট ব্যাঙ্কিং এবং ক্রেডিট ডেবিট কার্ড। তো আমি যেহেতু ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করবো সেটা আপনাকে দেখাচ্ছি। জাস্ট এখানে আমি ফিল করে দিলাম সব ডিটেলস। এখানে যখনই আমি পে করব, পে অপশানে ক্লিক করব, আমাদের সামনে একটা ওটিপি আসবে নিজে নিজে ফোনে। ওটিপিটা দেওয়ার পর আমাদের সামনে টোটালি পেমেন্টটা হয়ে যাবে। যদি কারোর পেমেন্ট ফেল দেখায় সেক্ষেত্রে আপনি মোটামুটি একটু ওয়েট করবেন। আশা করছি পেমেন্ট যদি কেটে নেয় এবং ফেল দেখায় তাহলে একটু ওয়েট করবেন, আশা করছি হয়ে যাবে। ঠিক আছে, ধরুন আমি পেমেন্ট কাটিয়ে দিলাম, ওটিপি সাবমিট করে দিলাম, সব করে দিলাম। আমি আশা করছি এই স্টুডেন্টের রিনিউয়ালটা হয়ে যাবে। যেহেতু আমি আগেই রিনিউয়ালটা করেছি তাই ভিডিওটা একটু পরে করছি, তাই রিনিউয়ালটা মোটামুটি হয়ে যাচ্ছে। দেখুন এবার এখানে আমাদের সামনে হয়ে গেল বিষয়টা। এবার আমাদেরকে যেটা করতে হবে, নিচে দেখেন তিনটে ডিটেলস শো করছে, মানে তিনটে ডকুমেন্ট। স্টুডেন্টশিপ সার্টিফিকেট যেটা, ওটা আমাদেরকে অবশ্যই ডাউনলোড করতে হবে। তার নিচে আছে যে প্রিন্ট পেমেন্ট রিসিপ্ট, দুটোই আমাদেরকে ডাউনলোড করতে নিতে হবে। এই স্টুডেন্টশিপ সার্টিফিকেটে লেখা থাকবে আপনার নেক্সট ইয়ারের কী কী সাবজেক্ট উপলব্ধ আছে সেটা। তো এগুলো অবশ্যই ডাউনলোড করে আপনারা চাইলে গুগল ড্রাইভে সেভ করে রাখবেন, তাহলে কখনো এটা আপনার হারাবে না, বোঝা গেল। তো এইভাবে আমি জাস্ট কম্পিউটারে সেভ করে নিচ্ছি। এই স্টুডেন্টকে আমি ডিটেলসগুলো পাঠিয়ে দেবো এবং তাকে জানিয়েও দেবো যে গুগল ড্রাইভে সেভ করে রাখতে। আর আমি এই ডাটাগুলো এই জন্য হাইড করছি যাতে করে দেখুন, যদি আপনিও আমাকে রিনিউয়াল করতে দিতেন, আমি অবশ্য একটা ভিডিও করতাম ঠিকই, কিন্তু হাইড করে করতাম, যাতে করে কারোর জন্য এই আপনার একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনার কখনো যেন ক্ষতি না হয়। তো ডিয়ার স্টুডেন্টস, প্রত্যেকেই যেহেতু স্টুডেন্ট এই সেক্টরে, তো প্রত্যেকেই চাইবেন যে এখান থেকে ইনফরমেশন নেওয়ার, কারো কোনো দিন কিছু না করার, এটাই বলবো। তো চলুন, যেহেতু হয়ে গেল সব কিছুই, এবার আমাদের সামনে যেটা মূল কাজ সেটা হচ্ছে এইগুলো আপনারা রেখে দেবেন কাছে। এটা আপনার সব কিছু মোটামুটি সেকেন্ড ইয়ারের জন্য বা আপনার পরবর্তী ইয়ারের জন্য আপনার রিনিউয়াল আপনারা করলেন। এবার বলে রাখি, আমরা কথা বলছি Exam Challenger Institute থেকে। আপনারা দেখেছেন দীর্ঘ দশ বছর থেকে এই সেক্টরে আমরা স্টুডেন্টদেরকে পরিষেবা দিচ্ছি। কোভিডের আগে থেকে মোটামুটি আমরা অনলাইন পরিষেবা দিচ্ছি এবং তারও অনেক আগে থেকে আমরা অফলাইন পরিষেবা দিতাম। তো অফলাইন অনলাইন মিলিয়ে মোটামুটি দশ বছর এই সংস্থার মধ্যেই আছি। এবার বলার বাহুল্য এটাই যে আপনারা দেখছেন বেশিরভাগ স্টুডেন্টই কর্মরত। আমি দেখছি যে প্রচুর স্টুডেন্ট আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছে, প্রায় আশি হাজার প্লাস। তো বিষয় হচ্ছে প্রায় প্রত্যেকেই কর্মরত। এক্ষেত্রে আপনাদের দরকার একটা ভালো নোটস বা সাজেশন, যে নোটসটা পড়ে অল্প পড়ে ভালো নাম্বার পাবেন। যেহেতু প্রত্যেকেই কর্মসূত্রে ব্যস্ত থাকেন, তাই Exam Challenger Institute আপনাদের নিয়ে এসছে একটা বেস্ট প্যাকেজ। আপনি জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে eight one one six zero seven one zero nine seven, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে সমস্ত ডিটেলস, প্যাকেজ কী আছে কি না আছে সব কিছু পাঠিয়ে দেবো। সবথেকে বড় কথা।